বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী স্মরণে সাংস্কৃতিক অনুষ্ঠান সুভাষদ্বীপে। খবরটি বিস্তারিতভাবে জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
25শে বৈশাখ আপামর বাঙালির কাছে একটা বিশেষ দিন। এই দিনটি বাঙালির প্রাণের কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর এই দিনটিকে স্মরণ করে চলেছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। যথাযোগ্য মর্যাদার সহিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী উৎসব রঘুনাথগঞ্জ সুভাষদ্বীপে অনুষ্ঠিত করল পদাতিক নৃত্য শিক্ষা কেন্দ্র। বিশ্বকবির প্রতিকৃতিতে মাল্যদান করেন বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ পদাতিক নৃত্য শিক্ষা কেন্দ্রের প্রশিক্ষিকা গরিমা দাস চৌধুরী। এরপর শুরু হয় এলাকার আমন্ত্রিত শিল্পী সহ পদাতিক নৃত্য শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের দ্বারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি নাট্যকার, সঙ্গীত শিল্পী, আবৃত্তি শিল্পী, সাংবাদিক সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধিত করা হয়। এদিন মঞ্চে আমাদের সংবাদ সংস্থা আলোকশিখা নিউজ গ্রুপের চিফ এডিটর তথা অ্যাডভোকেট সুজয় ঘোষকেও সম্বর্ধিত করা হয়। এই সম্বর্ধনা আমাদের আগামী দিনে এগিয়ে যেতে উৎসাহিত করবে। Bureau report, Alokshikha news group.
আজকে রবীন্দ্র জন্ম জয়ন্তী পালন করা হচ্ছে। নমস্কার, আমি গরিমা দাস চৌধুরী, রঘুনাথগঞ্জেই আমার নৃত্য শিক্ষা কেন্দ্র। তো এবার 164তম রবীন্দ্র জয়ন্তী জন্ম আমরা পালন করছি। তো বিভিন্ন আমাদের সঙ্গেও বিভিন্ন রকম এখানে যাদের আবৃত্তি স্কুল আছে, তারপরে গিটার স্কুল আছে, তাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। তো এটা খুব ভালো লাগছে। আর সুভাষদ্বীপের মতো জায়গাটা আমরা বেছে নিয়েছি। এর আগে ঘরোয়াভাবেই করেছি আমি, কিন্তু এবার সুভাষদ্বীপটাকে বেছে নিয়েছি একটাই কারণ যে প্রকৃতির মাঝে অনুষ্ঠানটাকে একটা অন্য মাত্রা নিয়ে আসবো বলে। সত্যি মোবাইলের জন্য আমিও একজন মা, আমারও দুটি সন্তান রয়েছে, তো প্রত্যেককেই দেখি যে বা গার্জেনদের কাছেও শুনি সবাই মোবাইলের প্রতি কিন্তু দিন দিন আসক্ত হয়ে যাচ্ছে। আমরা মায়েরা যতটা সম্ভব চেষ্টা করি তাদেরকে দূরে রাখার, এই সমস্ত করিয়ে, এবং সত্যি খুব ভালো লাগে যে তার জন্য যে আমার ক্লাসে অন্যান্য বাচ্চারা আসে, যে 1.5 ঘন্টা হোক 2 ঘন্টা হোক তারা থাকছে, সে মোবাইল থেকে যে বিরত থাকছে এটুকু দিতে পেরেছি, সেটা খুব ভালো। এবং আমার বাচ্চাগুলোকেও তার সঙ্গে যুক্ত রেখেছি। বার্তা এটুকুই যে রবীন্দ্রনাথকে মানে চারিদিকে যেরকম বর্তমানে শুনছি যে সমস্ত, একটাই কথা বলবো আমি, সমস্ত ঠাকুরের প্রদীপ যদি নিভে যায় একটা ঠাকুরেরই কিন্তু প্রদীপ জ্বলবে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরেরই কিন্তু প্রদীপ জ্বলবে। আমরা যতদিন থাকবো রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু আমাদের মধ্যেই থাকবে, এবং সেটা বাঁচিয়ে রাখার জন্যই এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। আমি গরিমা দাস চৌধুরী, পদাতিক নৃত্য শিক্ষা কেন্দ্রের কর্ণধার।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বার।